বেগুনের ভাজা অথবা বেগুনের ভর্তা খেতে খেতে যদি বিরক্ত হয়ে যান, চট জলদি বানায় নিতে পারেন এই বেগুনের বড়া। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিমা ফ্রম Feema's Kitchen. আজ আমরা বানাবো বেগুনের বড়া। এজন্য আমি একটা মিডিয়াম সাইজের বড় বেগুন নিয়ে নিচ্ছি। বেগুনটাকে এখন আমি কুচি কুচি করে কেটে নিব। এই বেগুনের বড়াটা বানানো খুবই easy, গরম ভাত দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। বেগুন একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। বেগুন কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে কুচি কুচি করে কেটে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। আপনারা মরিচের পরিমাণ ঝাল কীরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি একটু বেশি দিচ্ছি কারণ আমার একটু ঝাল ঝাল ভালো লাগে। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতাটা মাস্ট ইউজ করতে হবে। ধনে পাতা দিয়ে দিয়ে আমি তারপরে আমার মশলাগুলো অ্যাড করে দিব। আমি এখানে দিয়ে দিব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, আর দিব চালের গুঁড়া দুই টেবিল চামচ, আর দিব বেসন দুই টেবিল চামচ। তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। তারপরে এই মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিব। প্রথমে কিন্তু বেশ শুকনা শুকনা লাগবে, একদমই শুকনা শুকনা লাগবে, মনে হবে যে না এটা দিয়ে বড়া হবে না, বাট মাখতে মাখতে এক পর্যায়ে দেখবেন যে অনেক ওয়েট হয়ে গেছে, এটা একদম বড়ার জন্য পারফেক্ট হয়ে যাবে। এই যে দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে। এখন দুই হাত দিয়ে চিপে একটু যখন আমি তেলে দিব এটা মোটেও ছেড়ে যাবে না, আর কি ছাড়া ছাড়া হবে না, সুন্দর একটা বড়ার আকৃতি নিয়ে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখেন এই যে আমি তেল গরম করে এখন হাত দিয়ে মিশ্রণটাকে চেপে চেপে তেলের মধ্যে দিয়ে দিব বড়ার শেপ করে। এই যে দিয়ে দিচ্ছি। এই ইয়েটা খেতে যে এত অসাধারণ, গরম গরম খেতে খুবই মজা লাগে। এটা বানানো যেমন easy, চট জলদি বানানো যায়, তেমনি যাকেই সার্ভ করবেন, যাকেই খেতে দিবেন, সে অবশ্যই আপনাকে বলবে এটা কিসের বড়া এবং খুবই মজা হচ্ছে। নাম বেগুন হলেও এই সবজিটার কিন্তু অনেক গুণ আছে, সেজন্য প্রায় দিনই আমরা চেষ্টা করব আমাদের প্রতিদিনের খাবারে বেগুনটাকে রাখতে। এটা আমাদের দেহের অনেক রকম উপকার করে থাকে। আর এই তো আমার বড়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি তেল থেকে, একটু ঝরিয়ে নিব তেল, তারপরে গরম গরম সার্ভ করে দিব। বাসার সবার যত্ন নিতে নিতে নিজের যত্নের কথা ভুলে যায় না কিন্তু, নিজেরও যত্ন নেন, ভালো থাকেন, টেক কেয়ার। আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।